সারাদিন একা একা কাজ করতে করতে জীবনটা শেষ।
অবশেষে খাওয়ার মতো একটু সুযোগ হয়েছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সকাল থেকে ভাবছিলাম আজকে কি রান্না করব। আজকে যেহেতু শুক্রবার, তো একটু ভালো মন্দ তো রান্না করার দরকার, কি বলেন? এই জন্য আমি ফ্রিজ থেকে খুঁজে খুঁজে এই যে মুরগির পোটলাটা বাইর করলাম, আর এই পোটলার উপরেই কিছুটা রাগ ঝাড়লাম। একসাথে কয়টা মুরগি আছে আল্লাহই জানে। এবার মুরগির পোটলাটা খুলে দেখি এর মধ্যে কয়টা মুরগি আছে। তার আগে তো পানি দিয়ে একটু ভালো করে ভিজাই নিতে হবে, নাহলে তো মুরগি ছাড়ান যাবে না। এই যে সব কয়টা মুরগি এবার ছাড়িয়ে নিয়েছি, দেখলাম এর ভিতরে চারটা মুরগি রয়েছে। এতগুলো মুরগি তো আমার পক্ষে একসাথে কাটা সম্ভবই না। আমি তো মুরগি একদমই কাটতে পারি না, আর মুরগি কাটলেই কেন জানি গন্ধ লাগে আমার কাছে। যাই হোক, আজকে তো একটা মুরগি কাটতেই হবে, কারণ ভালো মন্দ তো খেতেই হবে আজকে। এতদিন তো আমারে দেখছেন ঘুরে ফিরে বেড়াইতে, আজকে হয়ে গেছে আমার জ্বালা। আমার ঘরের কাজের লোকটা আজকে কয়দিন ধরে আসতেছে না, তার নাকি জ্বর হয়েছে।
সারাদিন একা একা কাজ করতে করতে জীবনটা শেষ, জীবনটা তেজপাতা হয়ে গেছে কাজ করতে করতে। কি আর করার, গন্ধ লাগে, ছেড়ে না ছেড়ে।
মনে হইতেছে আমার সমস্ত রাগ ঝাল আমি এই মুরগির উপর দিয়ে উঠাই। যাই হোক, খাবার জিনিস নিয়ে তো আবার এত কিছু করা যায় না, কষ্ট মষ্ট করে নাক ছিটকাই মুরগিটারে কাট খেতে হলে তো কষ্ট করতেই হবে।
লাম। কথা
কথা আছে না, মেয়েদের রান্নাঘরই হয়েছে আসল জীবন। যতই আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার হন না কেন,
যেসব মানুষের কলজার মধ্যে দোষ থাকে না, সেই সব মানুষের কলজাটা এরম বাইর করে কলজার এই আতুরি বুতুরি সবগুলো হালাইয়া দিয়া কলজাটারে এরম করে বাজাই দেওয়া উচিত। রান্না হয়ে গেছে, একটা কষ্ট তো দূর হয়েছে, এবার রান্নার কাজ শুরু হইবে। কাটতে যা কষ্ট হয়েছে আমার, মুরগি তো কাটতে পারি না, কাটলেই গন্ধ লাগে, কিন্তু কিছু করার নাই। এখন তো কাটা লাগবে, রান্দা লাগবে, এবার খাওয়া লাগবে। লগে থাকেন সবাই, দেখবেন।
রান্না বাড়া খাওয়া দাওয়া সবই হবে। তার আগে যারা এই ভিডিওটা দেখতেছেন তারা একটা ছোট্ট লাইক দিয়ে ফেলেন। আমি একটা জিনিস মোটেও বুঝি না, লাইক দিতে এত কষ্ট কেন? আঙ্গুল দিয়ে ছোট্ট একটা চাপ দিলেই লাইক হয়ে যায়, ব্যাস, কোনো টাকা পয়সা তো লাগে না। এইদিকে ভাতটা রান্না হয়ে গেছে, এবার মুরগিটা আমি বসাই দেবো। মুরগিটা মশলা ভালো করে কষাই নিছি। বিরিয়ানি মশলার প্যাকেটটা তো দেখাই দিলাম আপনাদের। এই বিরিয়ানি মশলার প্যাকেটটা দিয়ে মুরগিটা ভালো করে আমি এখন রান্না করে নেব। আর সাথে টক দই দিয়ে দিয়েছি। এবার ভাতের সাথে আমি মুরগিটা ভালো করে মিশাই নেব। মিশানো হয়ে গেছে, রান্নাবান্না সব কমপ্লিট। এবার আমি আসছি খেতে। খাবার সময় আমি টেবিলে সোজা হাঁড়িটা নিয়ে চলে আসছি। এবার প্লেটে আমি ভাতগুলো উঠায় নেব। আমি ঠিক যতটা পরিমাণে খাই অতটা পরিমাণে নিয়ে নেব। তবে আজকে আমার মনে হচ্ছে আমি বেশি ভাত খেতে পারবো না, কারণ সব কাজ করে টোরে খাওয়া একদমই যায় না। আর এইখানে আমি একটু আচার নিয়ে নিচ্ছি। আমার আবার এই আচার দিয়ে বিরিয়ানি খেতে খুব ভালো লাগে। এই আচারটা হয়েছে আলু বুখারার আচার। এই আচার দিয়ে বিরিয়ানি খেতে যা টেস্ট লাগে না, আমি আজকে এই আচারটা দিয়ে খুব ভালোভাবে ভাতগুলো খেয়ে নেব। আজকে কিন্তু আমি অনেক দিন পরে শাড়ি পরেছি। শাড়ি পরা অবস্থায় আমাকে দেখতে কীরকম লাগছে অবশ্যই বলবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটু হলেও, তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট তো আছে। সবাইকে বিরিয়ানি খাবার দাওয়াত রইল। নেক্সটে আপনাদের সাথে আরও সুন্দর ভিডিও নিয়ে কথা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।